মরিচ দিমু কতটুকু? পেঁয়াজ মরিচ কতটুকু দিমু?
दादी तो मेरे टीम में थी यार।
হ্যাঁ দাদি ভাই যে ফানি ছিল, দাদিরও তুই দেখোস না, এটা তোর একদম। তুমি তেলের পিঠা বানাইতে পারো?
জি আলহামদুলিল্লাহ পারি।
কেমনে কেমনে তুক্কা লাগে গেল আম্মু।
এই দেখ দাদা।
আপু আমার একটা বেনি করে দেন না আপু প্লিজ।
হ্যাঁ তুমি এখন, আমি এখনো কিছু রেডি হই নাই, তুমি বেনি করতেছো, বেনি করতে দিব, পরে আম্মা এসে আমার লোকে চিল্লাইবো রেডি হোস না, এখনো রেডি হোস নাই, তোমার লেগে যে লেট হইছি। এই যে আমি তো রেডি, তখন তো আরো আগে বলবা যে আমি রেডি হয়ে গেছি, আপু এখনো রেডি হয় না, আর আমি যে তোমার লেগে লেট হইছি সেটা আর কেউ কইতো না। বাবা রে, পুতে শ্বশুর বাড়িতে কত কিছু যাইতেছে বাবা রে। ও ডেকচিও কি দিয়া দিবা? এটা কিন্তু আমার ডেকচি, আমার পুতের শ্বশুর বাড়িতে ডেকচিও দিয়ালেও নেই, ডেকচিটি কিন্তু আমার। আসসালামু আলাইকুম। তো আমরা যাচ্ছি কাশফিয়ার বাবার বাড়িতে পিঠা নিয়ে। বেসিক্যালি আঙ্কেলও খুব অসুস্থ আর আন্টির তো শরীর ভালো না, তো আন্টি আঙ্কেলকেও দেখতে যাচ্ছি। আর হঠাৎ করে সকাল থেকে আম্মুরও শরীর খারাপ হয়ে গেছে, সকাল থেকে আম্মুও অসুস্থ, তো কোনো রকম যাচ্ছি, যেহেতু আগে থেকে প্ল্যান হয়ে গেছে এখন তো আর ক্যান্সেল করা যাবে না, তো যাচ্ছি আমরা। বাট আম্মু অসুস্থ, সাথে আমার তো আজকে 3 দিন থেকেই ঠান্ডা, শাহিরেরও ঠান্ডা জ্বর, মানে মোটে মাটে খুব বাজে অবস্থা। তারপরেও যাচ্ছি, বাসায় তো যাচ্ছি, সমস্যা নেই। সো আমরা গাড়িতে উঠে গেলাম, পিঠা টিঠা এগুলো নর্মালি বাসায় গাড়িতে তুলে নিলাম। আর এগুলো আম্মু রাতের বেলা বানাইছে, 2-3 দিন ধরে বানাইছে। এর আগে আমি কয়েকটা ক্লিপ নিছি, কয়েকটা পিঠা বানানোর ক্লিপ আমি নিতে পারি নাই, আম্মা একা একা করে তো, যার কারণে আম্মুর একটু সময় লাগছে, আস্তে ধীরে করছে। তো আমরা আন্টিদের বাসায় চলে আসছি, এসে আন্টি তো এখানে সিম্বাকে দেখে অবাক। সিম্বা হচ্ছে আমাদের বাসায় যে মিকু আছে, মিকুর আপন ভাই, সিম্বা আর মিকু হচ্ছে আপন ভাই। তো শাহির একটু সিম্বাকে প্রথমবার দেখছে, সিম্বাকে দেখে একটু টাসি গেছে যে কিরে মিকু এখানে কেন? তখন ওকে বুঝাইলাম যে শাহির এটা মিকু না, এটা হচ্ছে সিম্বা, মিকু তো আমাদের বাসায়, মিকুকে আমরা বাসায় রেখে আসছি। আর উপরে যে বিড়ালটা আছে এটা হচ্ছে পিকা, এটা কাশফিয়াদের বাসায় প্রায় 5 বছরের উপরে আছে, একটু বয়স হয়ে গেছে ওর, একটু গম্ভীর। আর সিম্বা মাশাআল্লাহ এত শান্তশিষ্ট একটা বিড়াল, বাইরে ভাই যেভাবে রাখো সেভাবেই থাকে। তারপরে এখানে দেখলাম আন্টিদের বাসায় একদম কাঁচা কাঁচা কতগুলা বড়ই আছে, টক মিষ্টি বড়ইটা, এটা এত বেশি ইয়াম বলার বাহিরে। সো আম্মুরও যেহেতু শরীর খারাপ আর আমাদেরও ঠান্ডা ঠান্ডা লাগছে, সো আমরা গিয়ে আন্টিদের বড়ইয়ের উপরে টুটে পড়লাম। আর এখানে শাহির তার I love UK ফুল দিচ্ছে। তারপর আমরা কিছু ফ্রুটস খেলাম। ও I love you বলতে শাহির কিন্তু কাশফিয়ার আম্মুকে I love you বলে ডাকে। একবার মনে হয় আম্মুকে বলছিল, শাহিরকে বলছিল যে একে I love you বলো, এটাকে I love you বলো, এই নানি হয় নানুকে I love you বলতে হয়। তো তখন থেকে I love you catch করে নিছে, ও মনে করছে নানুর নামই হচ্ছে I love you, তো তখন থেকে সে তাকে I love you বলেই ডাকে, তো নানিকে I love you বলে ডাকে। এখানে তাসফিয়া মানে কাশফিয়ার ছোটো বোন আমাদের জন্য পুডিং বানাইছিল। সো আমরা তারপরে ফ্রুটস খাওয়ার পরে পুডিং খেলাম, নুডলস খেলাম। আমি কাশফিয়াকে এত মানা করতেছি দিস না, দিস না, আমাকে দিস না, তারপরে আমাকে কতগুলো করে দিচ্ছে। কি করবো এখন, একটু বেশি ভালোবাসে আমাকে, আমাকে অত একটা ভালোবাসে না, এখন আন্টির কাছে আছে তো আন্টি বকাশকা দিবে, এই জন্য একটু ভালোবাসা নাটক করতেছে আর কি। যাই হোক, এখানে আন্টি অনেক মজা মজা খাবার রান্না করছিল। সাদা ভাত ছিল, সাদা ভাতের সাথে ছিল গরুর মাংস, ডাল, মুরগি, সাথে ইলিশ মাছ ভাজা, ডিম, আর কি ছিল, ও আলু ভর্তা ছিল। আলু ভর্তাটা অনেক মজা হয়েছে। আমরা বেসিক্যালি এগুলো দিয়ে খাইছি। এই টাইপের খাবারটা না আমার অনেক বেশি ফেভারিট। আমার পোলাও মুরগি একদম পছন্দ না, আমি মুরগি ধরিও না, আমি আলুর ভর্তা টর্তা এগুলো দিয়ে ভাত খাইছি, মাছ দিয়ে খাইছি, মজা। তারপরে আমরা ভাত টাত খাওয়ার পরে একটু হাঁটতে চলে গেলাম। আমাদের খাওয়া দাওয়া অনেক বেশি হয়ে গেছে, নাস্তা ভাত অনেক অনেক বেশি হয়ে গেছে। তারপর আমরা গেলাম একটু ছাদে, ছাদে আমরা একটু ঘুরলাম, ছাদ দেখলাম, বসলাম, আমরা কিছু ভিডিও তুললাম, বাট ছবি তুলতে মনে নাই। এখানে আন্টির আম গাছের কিন্তু আম আসছে। এখানে গোলাপ ফুল গাছও ছিল, খুবই সুন্দর লাগতেছিল। এরকম একটা ছাদ থাকলে আর কি লাগে, বিকাল সন্ধ্যা তো এমনিই কেটে যায় ছাদ দেখতে দেখতে, বসে থাকতে থাকতে। সো এই ছিল আঙ্কেলের পুরো আন্টিদের পুরো ছাদের ভিডিও। আর এখানে কাশফিয়া আমরা বসেছিলাম, বসে বসে পিকাকে দেখতেছি আর আশেপাশে একটু গল্প গুজব করতেছিলাম আর বেসিক্যালি হাওয়া খাচ্ছিলাম। ওই টাইমটাতে বাতাসটা অনেক সুন্দর লাগতেছিল, অত ঠান্ডাও না অত গরমও না, মিষ্টি একটা বাতাস ছিল। তারপর আমরা নিচে চলে আসি। নিচে আসার পরে দেখছি আন্টি আবার খাবার আয়োজন করে ফেলছে। যে পিঠাগুলো আমরা আনছিলাম আন্টি ওগুলো আমাদেরকে খাওয়াই দিচ্ছে। এত বড় বড় কতগুলো পিঠা ছিল, তো খেলাম আমরা, পিঠাও খেলাম। পিঠাটা খাওয়ার পরে আমরা কক্সবাজার যাওয়ার প্ল্যানিং করতেছিলাম যে আমরা সবাই মিলে কক্সবাজার যাবো ইনশাল্লাহ। তো এখানে আমাদের সবার গল্প গুজব হচ্ছে কক্সবাজার কীভাবে যাব, কী করব, সেগুলো নিয়ে কথা টথা বলতে বলতে আন্টি রান্না হয়ে গেছে। আন্টি তারপর রাতে আমাদের জন্য আবার বিরিয়ানি রান্না করছে। আন্টিকে এতবার মানা করা হয়েছে যে আন্টি প্লিজ রান্না করিয়েন না, আম্মু অনেকবার বললো, সবাই বললো, কারণ আমাদের কারো খাওয়ার মতো স্পেস ছিল না পেটে, বাট আন্টি আমাদেরকে না খাওয়া যেতে দিবে না। সো আন্টি আবার বিরিয়ানি করলো। তারপর আমরা আবার রাতের বেলা বিরিয়ানি খেলাম। বিরিয়ানি খেতে খেতে প্রায় 10:30টার মতো বেজে গেছে। আন্টি সে সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ আমরা ওখানে ছিল আন্টি কিচেনেই ছিল। একবার আমাদের জন্য নাস্তা করতেছে, একবার আমাদের জন্য এটা বানাচ্ছে, ওটা করতেছে, করতে করতে আন্টির দিন চলে গেছে। আম্মু তো পুরা ফেডা, আম্মু বলতেছে আপনার কাছে আসলে কথা বলতে পারি না, আপনি খালি কিচেনে কিচেনে ঘুরেন, এই আর কি। তারপরে আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে। যাওয়ার সময় আন্টি বস্তা ভরে আবার বিরিয়ানিও দিয়ে দিচ্ছে, বলছে এগুলো বাসায় যেয়ে খেয়েও, তোমরা খেতে পারো নাই। খাওয়ার পরও বলতেছে খেতে পারি নাই। আচ্ছা, তারপরে আমরা আন্টি থেকে বিদায় নিয়ে আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে আম্মা তো মিকুর জন্য পাগল হয়ে গেছে। মিকু আম্মার জন্য দরজা খোলার মাত্রই মিকু আম্মার কোলে এক লাফ দিয়ে এসে পড়ে গেছে। তারপরে এই আন্টি ফ্রুটসও পাঠিয়ে দিছে আমাদের জন্য, বাসায় যা ছিল কাঁচা কাঁচা সব দিয়ে দিছে, মানে পারলে আমরা পুরো ঘরে দিয়ে দিত আমাদেরকে। বললে এগুলো শাহিদের জন্য আর ওই বিরিয়ানিগুলো হচ্ছে সুফলের জন্য, কারণ সুফল তেমন একটা খেতে পারে নাই। তারপরে এই তো আমরা বাসায় অনেক মজা করলাম, আড্ডা দিলাম, শেষ, টাটা।